আসসালামু আলাইকুম। আশা করছি সবাই যে যার জায়গায় ইমান ও স্বাস্থ্যে ভালো আছেন। আমরা আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি গোলাপ ফুল দিয়ে। এই গোলাপ ফুলগুলো হচ্ছে আমার শ্বশুরবাড়িতে আমার ছোট ছোট অনেকগুলো দেবর রয়েছে। তো সকালবেলা তারা সবাই একটা একটা করে গোলাপ ফুল আমার জন্য নিয়ে এসেছে। তো তারা যেহেতু আমাকে গোলাপের শুভেচ্ছা জানিয়েছে, আর আমি আপনাদের সামনে সেটা ভিডিও করে আপনাদেরকেও গোলাপের শুভেচ্ছা জানিয়ে দিচ্ছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। তো আমি কিন্তু দেখতে দেখতে আমার শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে চলে এসেছি। তো বিকেলবেলা ধান ক্ষেত থেকে আসার সময় বাবার বাগান দেখে আসছিলাম। আমাদের রাস্তার মেইন রাস্তার আর কি দুই সাইডে আমাদের জায়গা জমি আছে। তো সেখানে বাবা বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছে। এর ফাঁকে একটা লেবু গাছ দেখলাম, সেখানে আবার পার্পেল কালারের ফুল ফুটেছে, সেটাই দেখছিলাম আর আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। তো আমরা কিছুক্ষণ আরও হাঁটাহাঁটি করে চলে গিয়েছিলাম বাড়িতে। যেহেতু বাড়িতে এবার খুব কম সময়ের জন্য এসেছি, এ কারণে কন্টিনিউয়াসলি আমার ভিডিও করা হয়নি। তো বিভিন্ন দিনের টুকরো টুকরো ভিডিও জোড়া দিয়ে আমি জাস্ট একটা ব্লগে বাবার বাড়ির পুরো চিত্র তুলে ধরবো। যেহেতু শীতকালে বাড়িতে গিয়েছি, হাঁস না খেলে কি হয়? তো বাবা একটা বড় চীনা হাঁস নিয়ে এসেছে, হাঁসের গোশ আর রুটি পিঠা খাবো তাই। আর এবারের ছুটিতে আমার ছোট বোনও আমাদের সাথে যোগ দিয়েছিল। মানে আমি যখন শীতের ছুটিতে বাড়িতে গিয়েছি তখন ও ওর বাচ্চাদের নিয়ে চলে এসেছিলো গ্রামের বাড়িতে। তো এবারে শীতের ছুটিটা বাড়িতে খুব মজা করে কেটেছে। এখন যে ভিডিও ক্লিপটা দেখছেন এটা হচ্ছে আমার বড় ফুপির বাসার ছাদের ভিডিও। তো আমি সাধারণত পুঁইয়ের বিচি খেতে খুব পছন্দ করি, এ কারণে ফুপি পুঁইয়ের বিচি একটাও কাটেনি, সব গাছে রেখে দিয়েছে। আর আমি যাব তারপর কেটে খাবো তাই। আর এদিকে এই যে ভিডিওতে দুইটা পিচ্চিকে দেখছেন, এরা হচ্ছে আমার দুটো ছোট চাচাতো ভাই। ওরা হচ্ছে আমার লাইফ সেভিয়ার। ওরা যে কোনো কাজে আমাকে প্রচুর হেল্প করে। আর এখন যে তরকারিটা দেখালাম এটা হচ্ছে শাম তরকারি, আমাদের স্থানীয় ভাষায় বলে। আপনাদের কার কাররা এই তরকারি খেয়েছেন বা কি কি নামে ডেকে থাকেন আমাকে কিন্তু জানাতে পারেন। এটা হচ্ছে অন্য আরেকটা ভিডিও, মানে অন্য আরেকটা দিনের ভিডিও। বাচ্চারা যেহেতু সবাই শীতের ছুটিতে বাড়িতে আছে, তো সবাই মিলে প্ল্যান করেছে পিকনিক খাবে। তো কি রান্না হবে, রান্নার মেনু হচ্ছে খিচুড়ি, আর তারা বিভিন্ন জায়গা দিয়ে কুড়িয়ে শাক তরকারি এগুলো নিয়ে আসবে, সেগুলোই তারা ভাজি করে খাবে। রান্না তো করবে ঠিক আছে, বাচ্চারাই রান্না করবে, কিন্তু এরা তো রান্নার রও পারে না। তো আমি আর আমার বোন মিলে ওদের একটু সাহায্য করে দিচ্ছিলাম। আর এই যে ওরা তরকারি বিভিন্ন ধরনের শাক আগানে বাগানে থেকে নিয়ে এসেছে, তার মধ্যে যেটা খাওয়ার যোগ্য সেটা ভালো করে কুটে ধুয়ে পরিষ্কার করে সাথে কিছু আলু আর বেগুন দিয়ে রান্না করে দিচ্ছিলাম। এই যে তরকারিটা দেখছেন, এটা আপনি একই রেসিপি বাসায় রান্না করবেন, কিন্তু এরকম মজা হবে না যতটা পিকনিকে খেলে লাগে। তো এদিকে খিচুড়িও কিন্তু রান্না হয়ে গেছে। খিচুড়িটা একটু নরম করেছি, যেহেতু আমার এখানে সবাই ছোট বাচ্চা, একটু নরম করলে ওদের খেতে সুবিধা হবে।
আর সবাইকে নিয়ে এবার রান্না বাড়া নিয়ে চলে এসেছি বাসায়। সবাইকে বেড়ে দিচ্ছিলাম, আমি বেড়ে দিচ্ছিলাম, ওরা খাচ্ছিল। তো সবাই মিলে বলছিল এত মজা হয়েছে খিচুড়ি। আমার ছোট মেয়ে যেটা একেবারেই খেতে চায় না, সেটাও দেখলাম খুব মজা করে খাচ্ছে। এটাই হচ্ছে পিকনিকের বৈশিষ্ট্য বা সার্থকতা, যেটাই বলেন। পিকনিকে যাই রান্না করা হোক না কেন সেটা খেতেই অনেক মজা লাগে। একদিন বিকেলবেলা বাড়ির চারপাশটা ঘুরে দেখতে গিয়ে দেখি বাবার গাছে সবেদা হয়েছে, কিন্তু এটা এখনও খাওয়ার যোগ্য হয়নি। মা বললেন বেশ কয়েকটা সবেদা হয়েছে এবার। এবার আমি ঘুরে ফিরে 12 দিনের মতো বরিশাল থেকেছি, বাবার বাড়ি শ্বশুর বাড়ি মিলিয়ে চোখের পলকে কেটে গেছে দিনগুলো। চিন্তা করি যে বাড়ি ছিল আমার, যে বাড়ির আনাচে কানাচে আমার জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকতো, এখন সেখানে শুধুমাত্র একটা ছোট ব্যাগ নিয়ে যেতে হয়। আবার আসার সময় দেখতে হয় যে কিছু ফেলে এসেছি কিনা। এটাই হচ্ছে মেয়েদের জীবনের একটা কঠিন বাস্তবতা। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ও আমার পরিবারের জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।